যাত্রা পার্টি, ব্যান্ড পার্টি।
মান্যবরে এসেছো?
হ্যাঁ,
মার্কেটিং
ভাই ভাই ওদিকে চলে গেছে। ভাই
স্টক খুব ভালোই আছে, পছন্দসই স্টক আছে। ভাই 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 আস্তে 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 আস্তে।
ধুম দাম করে শুধু লাত মেরে যাচ্ছে বাবু।
মামায়ের মামায়ের বিয়ে বাড়ির বাজার হয়েছে, হচ্ছে।
এই যে বাজার করছে, এই যে বাজার করে করে সব নিয়ে আসলো।
হ্যাঁ, ওই যে ভাই ভাই হ্যাঁ ভাই ভাই মা হ্যাঁ ভাই মামা বাড়ি বিয়ে, হ্যাঁ বিয়ে বাড়ির বাজার করেছে।
হ্যাঁ, সব ভাইগুলো সব ভাই সব রাখছে। এই যে এই যে সব সব বিয়ে বাড়ি বাজার করেছে, কালকেও করেছে, আজকেও করেছে।
ওই যে বিয়ে বাড়ির বাজার করে, ও
হ্যাঁ,
বাহ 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 বাহ।
আজকে আমার ছেলেকে আইবুড়ো ভাত খাওয়ার জন্য পাশের বাড়ি, আমি বড় ছেলে মানে বলি, বড় ছেলে বৌমা বলেই ডাকি। আর দাদা দিদি তো চলে গেছেন, কিন্তু ওনারা মানে ছেলে বৌমা আমাদের সাথে বাড়ির মতনই ব্যবহার করে। তাই আজকে আইবুড়ো ভাত খাওয়ার জন্য আমাদেরকে সবাইকে নিমন্ত্রণ করেছে। তাই ওখানে যাচ্ছি, দেখি বৌমা কি করছে না করছে। আর বাড়ির মতন, মানে ছেলের দাদা ছেলের বিয়েতেও আমরা মানে এক, যাকে বলে এক পরিবার, খুব সম্পর্ক আমাদের খুব ভালো। সবসময় ছেলে বৌমা আমাদের সব কোথাও গেলে আমাদেরকে বলে যায়, আমরা কোথাও গেলে ওদের বলে যায়, মানে পারে মানে বোঝাপড়াটা আমাদের খুব সুন্দর, মানে নিজের আত্মীয় যাকে বলে, পারিবারিক সম্পর্ক।
এটা পারিবারিক সম্পর্ক, আত্মিক সম্পর্ক।
হ্যাঁ, আর্থিক সম্পর্ক সে দাদা দিদির আমল থেকেই সেই জিনিস ছেলে বৌমা ধরে রেখেছে।
হুম, আমরা বড় ছেলে হিসেবে ওকে হ্যাঁ দেখি।
হ্যাঁ, আমরা বড় ছেলে হিসাবেই ছেলে বৌমাকে আমরা ওইভাবে বলি, বৌমা বলে ডাকি, আর ছেলে আমরা ছেলেই বলে রাখি।
হ্যাঁ হ্যাঁ হুম।
সঙ্গে থাকুন আজকে আইবুড়ো ভাত।
এবার দাদা বৌদি এখন ভাইকে আইবুড়ো ভাত খাওয়াবে, হ্যাঁ সেই জন্য আমরা যাচ্ছি।
হ্যাঁ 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 হ্যাঁ, সেই জন্য আমরা আজকে যাচ্ছি, সঙ্গে থাকুন, চলুন।
না তুমি যা বলার বলো।
হ্যাঁ, এই যে পাশের বাড়ি আমার ছেলে বৌমা, বললাম না যে আইবুড়ো ভাতে নিমন্ত্রণ করেছে, এই ছেলে আর আমি, আর এদিকে বৌমা, আমার বড় ছেলে আর নাতি।
হুম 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 হুম।
হ্যাঁ, বৌমা সব রান্না বান্না করেছে, নিজে হাতে রান্না করেছে।
আর বৌমা বৌমা সব নিজের হাতে করেছে খুব।
আর রান্না করতে খুব ভালোবাসে, সব নিজে হাতে করে, কোনো বাইরে জিনিস কিনা কিনে খাওয়া না একদম পছন্দ করে না, সব রান্না বান্না করেছে নিজে হাতে করে।
হ্যাঁ না সব নিজের হাতে সব এইসব আইটেম করেছে। হ্যাঁ কত সুন্দর
হ্যাঁ, বাড়ির মতন একদম ঘরোয়া, কোনো মানে আমাদের মধ্যে কোনো, হ্যাঁ, সেই দাদা দিদি থাকতে থাকতে আমরা বড় ছেলে বড় বৌমা।
বাড়ি। আমাদের একটা আত্মিক সম্পর্ক। হ্যাঁ আমরা বড় ছেলে হিসেবেই দেখি, বড় বৌমা হিসেবেই দেখি, হ্যাঁ এদেরকে, আর ওরাও আমাদেরকে সেইভাবেই রেসপেক্ট করে।
হ্যাঁ,
হুম। আমার ভাই, এই যে এ আমার মানে এ ভাইদের মধ্যে আমার বড় ভাই, হ্যাঁ বড় ভাই, এ সবার বড় ভাই।
এই যে ভাই ভাই হাতটা মেরে দাও, হ্যালো করে দাও, হ্যালো। হ্যাঁ, তোমার আগে হয়েছে তো বড় ভাই।
হুম।
হ্যাঁ হ্যাঁ, খাওয়া দাওয়া শুরু করি।
ঠিক আছে, খাওয়া দাওয়া হোক।
হ্যাঁ, এগুলো করতে হবে।
এটা তোমার পরের গিফটটা তো তোমার বউয়ের কাছে।
Thank you so much.
আমি তো একে বলি, এখন দেখো বিয়ে হলে মেয়েদের কি ভালো, সব গিফট ওদের, ছেলেদের কোনো গিফট নেই, তাই না?
হ্যাঁ হ্যাঁ, এই তো ভাই,
আমার ভাই কোথায় গেল? ভাই এসো, তোমাকে একটু ক্যামেরা বন্ধ করি। হ্যাঁ,
হ্যাঁ এই তো এই তো খাওয়া দাওয়া হয়ে গেল, অনেক কিছু খেলাম, অনেক কিছু খেলাম।
হিরো নাম্বার ওয়ান। হ্যাঁ, অনেক কিছু।
রাত্রি হয়ে গেছে, এখন ছেলে বৌমা খায়নি, আমাদের খাওয়া হয়ে গেছে। এবারে ওরা বাড়িও পাশে তো।
না, বৌমা খুব ভালো ভালো আইটেম করেছে,
হ্যাঁ,
হ্যাঁ, সব রান্নাই
খুব
সব রান্না
খুব সুন্দর হয়েছে, খুব রান্না আছে।
খুব ভালো করে খেলাম। হ্যাঁ,
মটনটাও খুব ভালো হয়েছে, সিদ্ধ হয়েছিল ভালো, খুব সুন্দর, টেস্ট ভালো হয়েছে।
আহ ছেলে ছেলের আইবড় ভাতটা ভালোই হলো
হ্যাঁ, বাবা মা না দাদা দিদিও
খুব। হ্যাঁ
ভালোই মনে
গতবারে আগে
হ্যাঁ
থাকবে, তাই না?
যে ময়ে বিয়েতেও দাদা দিদি এরকম করেছিল।
খাওয়াটা নেই আনন্দটা একসাথে সবাই, এটাই মনে থাকবে।
হ্যাঁ সেটাই,
হ্যাঁ হ্যাঁ
সবাই অনেক
অনেকটা কথাও হলো, অনেকক্ষণ
হ্যাঁ হ্যাঁ
মানুষের সবাই ব্যস্ত, সেই জন্য আমি
টাইম স্পেন্ড হলো।
ঠিক আছে, সঙ্গে থাকুন, ছেলে
শনিবারটা বলি।
হ্যাঁ হ্যাঁ, এবার ওরা খাওয়া দাওয়া করুক।
বৌমা খাবে, রাত্রি হয়ে গেছে। হ্যাঁ,
হ্যাঁ ঠিক আছে।
এই যে
হ্যাঁ হ্যাঁ,
চলে এলাম। হ্যাঁ, বৌমা ছেলে বৌমা ভীষণ যত্ন করে খুব খাওয়ার আছে আগে।
গিফট ফ্রম একদম দাদা বৌদির তরফ থেকে গিফট একদম।
হ্যাঁ, দাদা বৌদির আশীর্বাদ, এটা দাদা বৌদির আশীর্বাদ।
হুম হুম
হুম,
হ্যাঁ, যাই হোক, খুব আয়োজন করেছিল, খাওয়া দাওয়া খুব হয়েছে। লাস্টে তো খেতেই পাচ্ছিলাম না, হুম, জোর করে করে খাওয়ালো, ছেলেকেও খাওয়ালো, আমরা সবাই খেলাম। খুব রান্না খুব সুন্দর হয়েছিল, খুব ভালো হয়েছিল। যাক, সঙ্গে থাকুন, আজকের মতো ভিডিওটা রাখছি। ছেলের আইবুড়ো ভাতের আজকে দাদা বৌদি বাড়িতে খাওয়া হলো আজকে।
প্রথম প্রথম একদম পর্ব।
হ্যাঁ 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 হ্যাঁ, প্রথম আইবুড়ো ভাত দাদা বৌদি বাড়িতে খাওয়া হলো। ঠিক আছে, রাখছি তাহলে, রাত্রি হয়ে গেছে, পৌনে বারোটা বাজতে যাচ্ছে।
হুম।
হুম, রাখছি। হ্যাঁ, লাইটটা গেলে ভালো হতো। ভাই একটু তাকাও, ভাই আবার শপিং করেছে।
ভাই তুমি বাজার করে ঢুকছো?
ভাই একটু তাকাও, ভাই বাজার করে ঢুকতে হয়েছে ভাই।
ভাই তুমি বাজার করেছো?
হ্যাঁ, বাজার করেছে,
হ্যাঁ, দুটো
অনেক বাজার করেছে গো।
বাবারে কত বাজার করে নিয়ে এসছে ভাই।
ও আমার ভাই কত বাজার করেছে গো।
হ্যাঁ হ্যাঁ, কত বাজার করেছে।
মা বাবা সব বাজার করে ঢুকছে।
হ্যাঁ হ্যাঁ,
ওরে বাবা রে, Ice cream.
আইসক্রিম।
Ice cream
কই দেখি,
চল তাড়াতাড়ি আগে আইসক্রিম খাবো, চল তাড়াতাড়ি আয়।
কোনটা খাবে?
বাবু চ না, তাড়াতাড়ি করে আমি খাবো, চ প্লিজ প্লিজ প্লিজ।
খিদে পাচ্ছে।
তুই আগে খেয়ে নিবি?
চ যা, চ না, দে না।
হ্যাঁ, আগে খেয়ে নিবি।
চেতে ছুটে।
Hello everyone, I am Doctor Piuli Saha Kumar. I am gynecologist and obstetrician. I am from Dankuni, Hooghly, West Bengal. আমি আজকে এসেছি ম্যাটারনাল মার্কার নিয়ে কিছু বলতে। ম্যাটারনাল মার্কার এখন প্রচুর ইউজ হচ্ছে প্রিন্যাটাল স্ক্রিনিংয়ের জন্য, to rule out the chromosomal abnormality. Chromosomal abnormality মানে জিনগত প্রবলেম, যেমন Down syndrome, Edward syndrome, Patau syndrome, কিছু নিউরাল টিউব ডিফেক্ট, অ্যানেনকেফালি আর স্পাইন বাইফিডা। এগুলোর ক্ষেত্রে কি হয়, এইসব বেবিরা যদি বর্ন হয়, বিভিন্ন রকমের শারীরিক সমস্যা যেমন থাকে, মানসিক বা মেন্টাল রিটার্ডেশনও থাকে, থাকতে পারে।
সেক্ষেত্রে হার্টের প্রবলেম, স্পাইনের প্রবলেম, ব্রেনের প্রবলেম, চোখের প্রবলেম, শরীরে বিভিন্ন রকম অঙ্গ প্রত্যঙ্গের প্রবলেম থাকতে পারে। ওই জন্য এই ক্রোমোজোমাল অ্যাবনর্মালিটিসগুলো আমরা আগে থেকে ডিটেক্ট করা থাকলে সেই হাই রিস্ক প্রেগনেন্সিগুলো হেলদি প্রেগনেন্সিগুলোর মধ্যে থেকে আমরা রুল আউট করতে পারি। দেখুন, দুটো টাইপের প্রসিডিওর হয়, একটা একটা হচ্ছে স্ক্রিনিং টেস্ট, একটা হচ্ছে diagnostic test. Diagnostic screening test মানে হচ্ছে স্ক্রিন করা, মানে এটা একটা ছাঁকনি টাইপের। হুম, এখান থেকে আমরা, এটা কিন্তু কনফার্মেটরি নয় যে হ্যাঁ ওর পজিটিভই আছে, ও স্ক্রিনিং টেস্ট পজিটিভ মানে ওর পজিটিভ বেবি হবে, এটা কিন্তু নয়। এটা একটা ছাঁকনি টাইপের, যেখান থেকে আমরা এই হাই রিস্ক প্রেগনেন্সিগুলোকে আমরা রুল আউট করতে পারি। এবার যদি পজিটিভ হয়, ধরুন ধরে নিন যে ডাউন সিনড্রোম পজিটিভ হলো, তখন কি হবে? তখন সেক্ষেত্রে আমরা একটা সেকেন্ডারি একটা স্ক্রিনিং টেস্ট করতে পারি বা ইনভেসিভ প্রসিডিওরে যেতে পারি। ইনভেসিভ প্রসিডিওর হচ্ছে একটু রিস্কি, এক্সপেন্সিভ, ওইটা যাওয়ার আগে আমরা কিন্তু আগে স্ক্রিনিং টেস্টটা অবশ্যই করব। এবার ইনভেসিভ প্রসিডিওরে কি কি আছে? ইনভেসিভ প্রসিডিওরে হচ্ছে কোরিওনিক ভিলাস স্যাম্পলিং, এর সাথে সাথে অ্যামনিওসেন্টেসিস, এসবগুলো আমরা করতে পারি। আচ্ছা, এবার এই যে ক্রোমোজোমাল অ্যাবনর্মালিটিগুলো হয় না, এই ক্রোমোজোমাল অ্যাবনর্মালিটিসগুলো যে শুধু আমরা দুটো ম্যাটার্নাল মার্কার দিয়ে বুঝতে পারি সেটা কিন্তু নয়। এর সাথে সাথে কিছু বায়োফিজিক্যাল প্রপার্টিসও থাকে, যেমন ম্যাটার্নাল এজ থাকে, জেস্টেশনাল এজ থাকে, ম্যাটার্নাল রেস থাকে, আচ্ছা type of pregnancy, number of pregnancy, আচ্ছা the sample date collections, এইসবগুলো থেকে থাকে। এগুলো থেকে আমরা রিস্ক ফ্যাক্টরটা ক্যালকুলেট করতে পারি। তবে স্ক্রিনিং টেস্ট পজিটিভ মানে এটা নয় যে ওই বেবি কনফার্ম ডায়াগনোসিস হয়েছে যে তার ক্রোমোজোমাল অ্যাবনর্মালিটিস আছে। এবার স্ক্রিনিং টেস্ট কীরকম কটা পদ্ধতিতে হচ্ছে এখন না, দুটো ট্রাইমেস্টারে হচ্ছে, ফার্স্ট ট্রাইমেস্টার আর second trimester screening. First trimester screening কি হচ্ছে না, ডুয়াল মার্কার স্ক্রিনিং হচ্ছে, এর সাথে সাথে এনটি স্ক্রিনিং, এনটি স্ক্যান। আচ্ছা, ডাবল মার্কার বা ডুয়াল মার্কার স্ক্রিনিং এ কি কি হচ্ছে? ডাবল মার্কার স্ক্রিনিং এ ম্যাটার্নাল যে মার্কারগুলো থাকে সেক্ষেত্রে হচ্ছে পাপা এ আর ফ্রি বিটা এইচসিজি লেভেল। এর সাথে সাথে যেগুলো বললাম সেই কম্প্রিহেন্সিভ রিস্ক ফ্যাক্টর ক্যালকুলেশন, যে যে জিনিসগুলো থাকে তার সাথে রিস্ক ফ্যাক্টর ক্যালকুলেশন করা হয়। এর সাথে এর সাথে হয় আলট্রাসোনোগ্রাফিতে এনটি স্ক্যান, সিআরএল ভ্যালু আর অ্যাপিয়ারেন্স অফ নাজাল বোন। আচ্ছা, এনটিটা কি বা নুকাল ট্রান্সলুসেন্সিটা কি? নুকাল ট্রান্সলুসেন্সি হচ্ছে যখন fluid accumulate beneath the skin of fetal neck.
The back of fetal neck, এটা বর্ডার লাইন ভ্যালু তিন থ্রি মিলিমিটার ধরা হয়। আচ্ছা, এটা পারফর্ম হয় নাইন উইকস থেকে থার্টিন উইকস সিক্স ডেজের মধ্যে। এবার সেকেন্ড ট্রাইমেস্টার স্ক্রিনিং কি? সেকেন্ড ট্রাইমেস্টার স্ক্রিনিং পারফর্ম হয় fourteen to twenty weeks twenty two উইকসের মধ্যে। এটা হচ্ছে ট্রিপল মার্কার, কোয়াড্রুপল মার্কার। এখানে unconjugated estradiol three, the alpha fetoprotein, beta H C G, একটা ট্রিপল মার্কার, কোয়াড্রুপলে যদি ইনহিবিন এ অ্যাড হয় তাহলে কোয়াড্রুপল মার্কার হয়। এর সাথে সাথে অ্যানোমালি স্ক্যান বা ফিটাসে অ্যানোমালি স্ক্যানও হয়। সেক্ষেত্রে মোটামুটি ক্রোমোজোমাল অ্যাবনর্মালিটিস যেগুলো আমি আগেই ডিসকাস করলাম, এসব কিন্তু মোটামুটি ধরা পড়ে যায়। এগুলো করে লাভ কি হয়? এখনকার দিনে তো অনেকেই বলে আগেকার দিনে তো হতো না, তাহলে এখন কেন এগুলো হচ্ছে? আগেকার দিনে অনেক কিছু জিনিস আমাদের অজানা থেকে যেত। এইসব প্রেগনেন্সিগুলো যেহেতু প্রচণ্ড হাই রিস্ক প্রেগনেন্সি, এই জন্য এগুলোকে রুল আউট করা খুবই দরকার, কারণ আমরা চাই একটা সুস্থ মায়ের কাছে একটা সুস্থ বাচ্চার জন্ম হোক। নমস্কার।